আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবাইর ভাইয়া। আর আজকে আমরা কথা বলবো খুব সুন্দর সুন্দর কিছু হট লাঞ্চ ক্যারিয়ার সহ কিছু ফুড ওয়ার্মার বা হটপট নিয়ে। এগুলো আপনারা সরাসরি এসে কিনতে পারবেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০ নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, ১৪ নম্বর গলি থেকে। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে ৬৪ জেলায় ঘরে বসে 100% ক্যাশ অন ডেলিভারি সুবিধা সহ পণ্য ক্রয় করতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইয়া। তো আজকে তো সেই লেভেলের খানদানি কিছু ফুড ওয়ার্মার হটপট আনছেন।
আপু ইন্ডিয়ান কিছু হটপট আসছে আমাদের কাছে, যেগুলো মনে করেন আল্লাহর রহমতে সারা জীবন ইউজ করবেন, যদি চোরে না নেয় আর না হারায় তাহলে আপনার মনে হয় না এটা নষ্ট করতে পারবেন আপনি।
নষ্ট করতে পারবেন।
ওই যেরকম হয় না, দাদি রেখে গেছে, আমি বলতেছি এখনো এটা আমার দাদির রেখে যাওয়া স্মৃতি, এগুলো হচ্ছে আপু ওই রকম।
হ্যাঁ, আগে সেটা বলতে পারতাম, হ্যাঁ, আর এখন এগুলা কিনলে বলতে পারবো।
এখনকার বাজারে যেই মানে প্রোডাক্ট বের হইছে বলা যায় না এগুলো নিয়ে, তবে ফাঁকে ফুঁকে কিছু প্রোডাক্ট আমাদের কাছে আসে বিধায় আমরা আপনাদেরকে বলতে পারি কথাগুলো আপু।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপু, শুরু করি।
আচ্ছা, শুরু কি খানদানি এগুলো দিয়ে করবো?
এটা হচ্ছে খুবই সুন্দর একটা বড় হটপট, এটা হচ্ছে আপু 7500 ml,
কয় লিটার ভাই? মানে ৭.৫ লিটার।
7.5 লিটার আর কি। এটা 7.5, দেখেন ভিতরে এসএস, বাহিরটা কত সুন্দর এসএস, এবং এটা কিন্তু আপু 72 ঘন্টা গরমের গ্যারান্টি আছে।
৭.৫ লিটার। ওরে সেরা, কি বলে না বলে, ৭২ ঘন্টা খাবো আমরা, ৭২ ঘন্টা।
জি, একদম কোম্পানি মনে করেন বলে দিছে যে এরকম গরম থাকে আপু।
কি যে ওয়েট।
তা আমরা তো রাখি না, হয়তো 12 ঘন্টা অ্যাটলিস্ট আমরা রাখি।
যদি কোনো কারণ বশত হয় তো ২৪ ঘন্টার ঊর্ধ্বে আসলে আমরা মনে হয় না হটপটে খাবার রেখে খাই।
মানে এইটা আপু একটু ধরে দেখেন, এত মোটা, এত মোটা, আপনি চাইলে এটা শুধু 12 ঘন্টা না, আপনি আরো বেশিও রাখতে পারবেন আপু এটা, ঠিক আছে।
অনেক মোটা বডি। হ্যাঁ, ডেফিনেটলি। স্যার এটা ৭.৫ লিটার।
এটার আপু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আপু। এটা হচ্ছে সিলভার কালার, আর এটা হচ্ছে আপু গোল্ডেন ডাকনাটা, আর হচ্ছে এসএস মিক্সড আর কি আপু এটা, ঠিক আছে।
হ্যাঁ, এই একটা গোল্ডেন একটা, মানে এসএস কালার একটা গোল্ডেন এসএস মিক্স। হ্যাঁ, এটাও ৭.৫ লিটার। দাম কোনটার কত?
7.5 লিটার আপু, ঠিক আছে।
এসএসটা কত?
জি আপু, এটার দাম হচ্ছে এসএস আর সিলভার যেটা আপু, আমি দুটো দাম বলে দিচ্ছি আপনাকে।
এসএসটা কত ভাইয়া? হ্যাঁ, হুম
যেটা হচ্ছে সিলভার, সিলভারের দাম হচ্ছে আপু অনলি ফর 7000 টাকা।
হুম ওকে,
আর যেটা হচ্ছে আপু এসএস এর মানে গোল্ডেনটা, এটা হচ্ছে আপু 7500 টাকা, ঠিক আছে।
গোল্ডেন। ওকে ফাইন।
তারপর হচ্ছে এটা আরেকটা মডেল আছে সেমই, এটাও দেখেন একদম গোল হাড়ির মতো, খুবই সুন্দর আপু।
আবার সেম আর একটা গোল্টু বল্টু। এটা কয় কয় লিটার?
এই যে দেখেন 7.5 লিটার আপু, 7.5।
এটাও ৭.৫ লিটার।
এবং আপু এত মোটা, দেখেন আমি হাতটা রাখলাম, দেখেন কত মোটা এটা।
অনেক অনেক বডি থিকনেস অনেক, এই কারণেই আপনার গরমটা এতক্ষণ থাকবে।
আসলে মুখে বললে আপনি বুঝবেন না, হাতে নিলে বুঝতে পারবেন এতক্ষণ গরম কেন থাকে আপু এটা।
ইয়েস, আর ওইটারও এসএসটা আছে।
এগুলো জি, এগুলো কিন্তু আপু অরিজিনাল বাইরের প্রোডাক্ট, আমাদের বাংলাদেশের প্রোডাক্ট না, এগুলো আমরা পাকিস্তানি বলি, পাকিস্তান না, প্রোডাক্টগুলো আমরা কোরিয়ান থেকে আসে এগুলো, ঠিক আছে।
জি আচ্ছা,
আচ্ছা আপু 7500 ml যেটা, এটা হচ্ছে গোল্ডেনের দাম বলি, হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে আপু 6500 টাকা। আর যেটা এসএসটা আছে এটা হচ্ছে আপু অনলি ফর 7000 টাকা আপু।
এসএস। আর এই একটা আছে হান্ডি।
আর এটা হচ্ছে হাড়ি, অ্যাকচুয়ালি আপু হাড়ি না, এটা কিন্তু হটপট আপু, এটা হচ্ছে আপু 3500 ml।
এটা মেড ইন ইন্ডিয়া লেখা।
জি, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে আপু এই যে এটা হচ্ছে 3500 ml আপু।
ওকে, 3500 ml, মানে
ঠিক আছে, দেখেন জাস্ট একটা হাঁড়ি কিন্তু আপু, কিন্তু হটপট আপু আবার, ঠিক আছে? জি, এটা হচ্ছে আপু অনলি ফর 4500 টাকা।
3.5 লিটার। ওকে, ঠিক আছে।
অনলি ফর 4500 টাকা আপু।
সো এই কিউট হটপটের পরে চলে আসি লাঞ্চ ক্যারিয়ার, hot lunch carrier.
জি আপু, একটা লাঞ্চ box কথা বলবো দুজনের খাবার নেওয়ার জন্য।
আচ্ছা,
অনেক আপুরে আমাদেরকে বলছেন যে দুজনে খাওয়ার জন্য লাঞ্চ বক্স। দেখেন ছোটোর ভিতরে আপু, দেখেন এটা কত সুন্দর একটা কিউট ধরার ব্যাগটা দেখেন সুন্দর একটা কিউট, কিন্তু এটা বক্সটা দেখেন আপু।
ও কাপল লাঞ্চ বক্স, একই অফিসে জব করছেন, নিয়ে নেন।
জি, এটা হচ্ছে ভাতের আপু দুইটা অনেক বড় বড় আপু, 304 ফুড গ্রেডের আপু।
আচ্ছা, ভাতের দুইটা, তরকারি দুইটা,
ঠিক আছে, এটা হচ্ছে একটা ভাতের জন্য, একটা ভাতের জন্য আপু দুইটাই, যে বড় বড় সাইজের দুইটা ভাতের জন্য, আর দুইটা হচ্ছে আপু, জি দুইটা আপু তরকারির জন্য।
দুই কালার থাকবে একই ইসে।
কিন্তু আমি একটু খুলে দেখাই, এখানে আপনি বড় একটা মাংসের পিস মাংস সহজে নিতে পারবেন আপু, অনেক গর্ত কিন্তু ভিতরটা আপু।
ইয়েস,
ঠিক আছে, যারা হচ্ছে এই হটপটটা নেবেন, আমি একটু স্ক্রিনশট দেন যাতে বুঝতে সুবিধা হয় আপু দুজনে খাবারের জন্য আপু।
হ্যাঁ, দুইজনের খাবারের জন্য।
এটা হচ্ছে অনলি ফর 2000 টাকা।
আচ্ছা, আর যারা একজনের জন্য কিন্তু 2-3 পদ খাবেন তাদের জন্য এটা।
ঠিক আছে, এগুলো চার বাটি। জি, যারা হচ্ছে একজনের জন্য নেবেন এই গোলটা, এটা হচ্ছে এই যে বড় আছে ভাতেরটা বড় আপু, ধরা কিন্তু সুবিধা আছে আবার বাটিগুলো।
এটা হচ্ছে ভাতের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আপনার এগুলো একে তো হটপট, তারপরে কোনো কারণে ওভেনে গরম করা লাগলে করতে পারবেন।
ঠিক আছে, একটা বাটি, জি একটা বাটি, একটা বাটি, একটা বাটি আপু।
আচ্ছা, এই তিনটা মিলে একটা কত?
ঠিক আছে, তিনটে মিলে হচ্ছে আপু একটা অনলি ফর 1800 টাকা আপু, 1800 টাকা।
1800 টাকা।
জি
এরপর আমার মোস্ট ফেভারিট ভাই, এটা যতবার আসবে আমি বলবো, কারণ আমার দেখা রিসেন্ট টাইমের মধ্যে বেস্ট একটা লাঞ্চ বক্স, মনে হয়,
জি, মানে বাটির সাইজটা এত বড়, একটা বড় মাংসের টুকরা, একটা বড় মাছের পিস, এবং হচ্ছে এটা এয়ার টাইট প্লাস আবার ওভেন স্যুপ, এখানে সিস্টেম দেওয়া আছে ওভেন স্যুপ কিন্তু আপু।
মানে লিটারেলি। হ্যাঁ হ্যাঁ, ওভেনে রাখা যাবে, হ্যাঁ, আবার ফ্রিজেও রাখা যাবে।
ঠিক আছে, জি। আবার হচ্ছে ব্যাগটা দেখেন কত সুন্দর একটা কিউট একটা আইটেম আর কি আপু এটা।
একদম পুরো আলমারি আলমারি টাইপের একটা ব্যাগ।
জি, এটা কিন্তু আপু, জি এই যেভাবে রাখবেন, এই যেভাবে তিনটা বক্স সাজায় রাখবেন আপু, অনলি ফর 1500 টাকা আপু, অনলি ফর 1500 টাকা।
ব্যাগের মধ্যে কিন্তু রাখবেন এই স্টাইলে, এভাবে রাখবেন। হ্যাঁ, ওকে ডান। এরপর একটা কিউট টু পিসের সেট।
আর যেটা হচ্ছে আপু টু বাটি আপু, এই বাটিগুলো কিন্তু আপনার সুবিধা আছে, সেটাই জানেন, বাসায় টিফিন দেন আপু স্কুলে বাচ্চাদের, চাইলে আপনি এটা ছোট বাচ্চারা একটা দিলেন, বড় বাচ্চারা একটা দিলেন, এটা এয়ারটেল কাট করে দিবেন, ঝোলতে কিন্তু পড়বেন আপু।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন, এয়ার টাইট। হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাগে না দেন সমস্যা নাই।
আপনি চারটা বাটি, চারটা সেটটা নিছেন, চারটা বাটি সেট নিছেন, আপনি দুই বাটি বাইরের অফিসে দিয়ে দুই বাটি আপনি বাচ্চার টিফিন দিলেন, তাও কিন্তু করতে পারবেন, বেশিক্ষণ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা ওই ফয়েল ব্যাগে দিলে গরমটা বেশিক্ষণ থাকবে, এখানে দিলে একটু কম থাকবে।
জি, এই যে এই হচ্ছে আপু দুই বাটি, দুই বাটি হচ্ছে আপু অনলি ফর 950 টাকা, 950 টাকা।
দুইটার সেট 950। আচ্ছা, সুন্দর সুন্দর এই হট পট কিংবা হট ক্যারিয়ার, এগুলো আমরা অনলাইনে কিভাবে নিব?
আপু যার যে প্রোডাক্ট পছন্দ হবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা কানেক্ট করবেন। কানেক্ট হচ্ছে জিরো কন্ডিশন, এক টাকা আমাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রোডাক্টগুলো হাতে বুঝে পেয়ে টাকা আপনি ওখানে দিবেন। আর যারা দোকানে চলে আসবেন তারা চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 79-80, ঢাকা নিউ সুপার মার্কেট, দোতলা, 14 নম্বর গলি।
ওকে,
অবশ্যই অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে আসবেন, তাহলে অনেক সময় আমাদের মঙ্গলবার বন্ধ থাকে, অথবা আমাদের একটু এদিক সেদিক দেরি হয়ে আমরা দোকানে আসি, অনেক সময় খুলতে একটু অসুবিধা হয় আমাদের, তাহলে সহজে আপনারা আমাদের পেয়ে যাবেন ইনশাআল্লাহ ইমন এন্টারপ্রাইজে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।